Their strength is pace bowling.
মজা করতে নয়, বরঞ্চ ভারতকে হারাতে এসেছি। এবার সংবাদ মাধ্যমে এসে ভারতকে কঠিন হুমকি দিয়ে একই বলল টাইগার অধিনায়ক নাজমুল হোসেন শান্ত। দর্শক, দুই ম্যাচের টেস্ট সিরিজের প্রথম ম্যাচে আগামী উনিশে সেপ্টেম্বর মুখোমুখি হবে বাংলাদেশ এবং ভারত। আর এই গুরুত্বপূর্ণ সিরিজ নিয়ে কঠোর অনুশীলনে ব্যস্ত স্বাগতিক ভারত এবং টাইগাররা। পাকিস্তানের ঘরের মাটিতে পাকিস্তানকে দুই শূন্য ব্যবধানে হোয়াইট ওয়াশ করে বর্তমানে ক্রিকেট বিশ্বে প্রশংসার জোয়ারে ভাসছে বাংলাদেশ দল। আর বাংলাদেশের সাম্প্রতিক ফর্ম নিয়ে অনেকটা চিন্তিত স্বাগতিক ভারত। আর তাই তো বলাই যাচ্ছে এই দুই দলের মধ্যে হাড্ডাহাড্ডি লড়াই হবে, কেউ কাউকে ছাড় দিয়ে কথা বলবে না। বাংলাদেশ আরও একবার চাইবে পাকিস্তানের মতো ভারতের মাটিতে ভারতকে হারিয়ে ইতিহাস গড়তে। আর তাই তো এবার ম্যাচ পূর্ববর্তী সংবাদ মাধ্যমে এসে টাইগার অধিনায়ক নাজমুল হোসেন শান্ত রীতিমতো ভারতকে হুমকি দিয়ে বসলেন। তিনি বললেন, আমাদের প্লেয়াররা বর্তমান সময়ে বল হাতে কিংবা ব্যাট হাতে দুর্দান্ত ফর্মে রয়েছে। আমরা অনেক আত্মবিশ্বাসী, পাকিস্তানের মতো এবার ভারতের মাটিতে ভারতকে হারিয়ে ইতিহাস গড়তে চাই। হ্যাঁ দর্শক, আপনাদেরকে বলছি, আপনাদের কি মনে হয় বাংলাদেশ কি পারবে পাকিস্তানের পর ভারতের মাটিতে ভারতকে হারিয়ে ইতিহাস গড়তে? জানিয়ে দিন আপনাদের গুরুত্বপূর্ণ মতামত আমাদের কমেন্ট বক্সে। ধন্যবাদ।